আপনি কি জানতে চান এই কন্ট্রোলারগুলো কেন নষ্ট হয়ে যায় বা কয়েকদিন পরেই ব্যবহার করলে পাঁচ থেকে সাত দিন পরে কেটে যাচ্ছে, আবার কিনতে হচ্ছে? তাহলে আমি আপনাকে কয়েকটি পরামর্শ দেবো। এই পরামর্শগুলো মানতে পারলে আপনি একটি কন্ট্রোলার দিয়ে তিন থেকে চার বছর সুন্দর মতো চালাইতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি কথা বলবো হচ্ছে এক্সএস ডাব্লিউ তিন হাজার এক কন্ট্রোলার কেন নষ্ট হয়ে যায় বা এই কন্ট্রোলারগুলো কীভাবে ব্যবহার করলে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো বাজারে এই কন্ট্রোলারগুলো বর্তমান রয়েছে ডাব্লিউ তিন হাজার এক নামে। এই কন্ট্রোলার দিয়ে আপনি সাধারণত এক থেকে শুরু করে তিনশো পর্যন্ত ক্যাপাসিটির ইনকিউবেটর তৈরি করে। অনেকে ককশিট বক্সে করে, অনেকেই প্লাস্টিক বক্সে, সব বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে ব্যবহার করে। তো আমাদের কাছে রিপোর্ট আসে, ভাই কন্ট্রোলার অর্ডার করলে, কন্ট্রোলার নিলে কন্ট্রোলার তিন থেকে চার দিন পরে নষ্ট হয়ে যায়, আবার কন্ট্রোলার বা এক মাস যায় আবার নষ্ট হয়ে যায়, আবার নেওয়া লাগে। তো তাদের জন্য আমাদের পরামর্শ, এই কন্ট্রোলার বাজারে কিন্তু কয়েক প্রকার কন্ট্রোলার রয়েছে। এটা মূল যে চায়না কন্ট্রোলার, এই কন্ট্রোলার কিন্তু চেনা খুব কষ্ট। আমি আপনাকে এখানে তিনটি কন্ট্রোলার দেখাবো। তিনটি কন্ট্রোলার আপনাদের দেখানোর রাখছি ভিন্ন কন্ট্রোলার। এই যে এটা হচ্ছে এক্সএস ডাব্লিউ তিন হাজার এক কন্ট্রোলার, ডিসপ্লে সমান সবগুলোরই। এই যে দেখতে পারছেন পিছনে ইংলিশে সব কিছু লেখা, মানে এর বিস্তারিত সব কিছু কিন্তু ইংলিশে লেখা। এই যে আর একটা কন্ট্রোলার রাখছি আমি, এটার ডিসপ্লে কিন্তু একই সমান ডাব্লিউ তিন হাজার এক কন্ট্রোলার। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ চায়না লেখা। আর এই চার একটা দেখাচ্ছি, এটা হচ্ছে এই তিন, এই দুটার চাইতে ভিন্ন, দেখতে পাচ্ছেন এটা ইংলিশে লেখা, এটা ডিসপ্লে একই। তো এইখানে যে তিনটি কন্ট্রোলার আমি দেখাচ্ছি, এই তিনটি কন্ট্রোলার কিন্তু অরিজিনাল কন্ট্রোলার, চায়নার অরিজিনাল কন্ট্রোলার। আপনি এই কন্ট্রোলারগুলো নির্দ্বিধায় নিতে পারেন। আর এইখানে আমি একটা কন্ট্রোলার রাখছি, এই যে দেখতে পাচ্ছেন এই কন্ট্রোলারটা কিন্তু বাংলাদেশি কন্ট্রোলার বা দেশিভাবে তৈরি। এটা কিন্তু চায়না সিস্টেমে তৈরি করেছে। আমি বলবো এই কন্ট্রোলারগুলো কিন্তু আপনি কোনোভাবেই রিসিভ করবেন না, প্রোডাক্ট খুলে দেখার পর এটা রিটার্ন করে দিতে পারেন। এই কন্ট্রোলার যদি আপনি নিয়ে থাকেন, এই কন্ট্রোলারের কারণেই কিন্তু আপনার দুই থেকে তিন দিনের ভিতর বা এক সপ্তাহ পনেরো দিন পরেই কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি আপনাকে যে পরামর্শ দিয়েছি, এই যে এইটা, এই যে এই তিনটা যে কন্ট্রোলার, এই তিনটা কন্ট্রোলার যেটাই আপনি পাবেন সেটাই কিন্তু রিসিভ করতে পারবেন বা সেটাই নেবেন। তো এর জন্য হচ্ছে মূলত আপনার কন্ট্রোলারগুলো নষ্ট হয়ে যাচ্ছে বা কন্ট্রোলার থাকছে না। আর একটা বিষয়, অনেকেই না বুঝে নেওয়ার পর এই যে কালো এবং হলুদ এটাই বিদ্যুৎ সংযোগ দেয়, আর এইটা হচ্ছে লাইটের সংযোগ বা ফ্যানের সংযোগ দেয়। এই সংযোগ দেওয়ার সাথে সাথে কিন্তু এই কন্ট্রোলারগুলো নষ্ট হয়ে যায়। তারপরে হচ্ছে রিপোর্ট করে যে কন্ট্রোলার ভালো না, এটা ওটা বলে। তো আমার পরামর্শ থাকবে এই যে এইটা, এইটা বা এইটা আপনি দেখেই বুঝতে পারছেন, এগুলোর ডিসপ্লে দেখলে বুঝতে পারবেন, চকচকে ডিসপ্লে। এটা কিন্তু আপনি অরিজিনাল কন্ট্রোলার, এগুলো কিন্তু রিসিভ করতে পারবেন, আমাদের কাছ থেকেও নিতে পারবেন বা যেখান থেকেই নেন এগুলো রিসিভ করবেন। আর এই যে কন্ট্রোলারটা ডিসপ্লে দেখেই বুঝতে পারছেন কেমন যেন একটা দাদরা খাদরা, আর এবং এর পিছনে লেখাটাও দেখলে আপনি বুঝতে পারছেন এটা বাংলাদেশে তৈরি একটা নর্মাল কন্ট্রোলার। এটা কন্ট্রোলারটা আপনি রিসিভ করবেন না বা এই কন্ট্রোলার পাইলে সাথে সাথে রিটার্ন করে দেবেন।
তো যারা ইনকিউবেটর তৈরির জন্য কন্ট্রোলার নিতে চান আমাদের কাছ থেকে কিন্তু এই অরিজিনাল কন্ট্রোলারগুলো নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে হাইড্রোমিটার বা মিনিমিটার, হাইগ্রোমিটার, আর্দ্রতা মিটার এগুলো রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। এইখানে কুলিং ফ্যান রয়েছে ইনকিউবেটর তৈরির জন্য, সিসিডি অ্যাডাপ্টার রয়েছে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমি এখানে অরিজিনাল কন্ট্রোলারগুলো বা এই যে ইনকিউবেটর তৈরির জন্য যে বিস্তারিত সামগ্রী, এগুলোর আমি একটা একটা করে প্রাইস বলে দেবো। এগুলোর প্রাইস অনুযায়ী কিন্তু আমাদের কাছে নিতে পারেন। এই যে ডাব্লিউ তিন হাজার এক কন্ট্রোলার, এই কন্ট্রোলারটা আমাদের কাছে ডাব্লিউ তিন হাজার এক কন্ট্রোলার, এই কন্ট্রোলারটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তিনশো টাকার বিনিময়ে। তো এটা কিন্তু তিনশো টাকার বিনিময়ে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং যে হাইগ্রোমিটার বা আর্দ্রতা মিটার রয়েছে, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন দুইশো টাকা। কুলিং ফ্যান, এই কুলিং ফ্যানটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি একশো টাকার বিনিময়। এবং যে সিসিডি অ্যাডাপ্টার, এই সিসিডি অ্যাডাপ্টার কিন্তু আমাদের কাছে দেড়শো টাকায় পেয়ে যাচ্ছেন। টোটালি কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কাছে সবচাইতে সাশ্রয়ী বা কম দামে। তো এই চারটি প্রোডাক্ট, ডাব্লিউ তিন হাজার এক কন্ট্রোলার, হাইগ্রোমিটার, কুলিং ফ্যান এবং সিসিডি অ্যাডাপ্টার, এই চারটে প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ টাকার বিনিময়। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা। তো টোটালি সাতশো তিরিশ আর একশো সাতশো পঞ্চাশ আর একশো তিরিশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এই কন্ট্রোলারগুলো অর্ডার করার জন্য বা এই ডিম ফোটানো মেশিনগুলো অর্ডার করার জন্য আপনাকে একটি টাকা অগ্রিম দিতে হবে না, পণ্য হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপরে মূল্য পরিশোধ করবেন। তো যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে অর্ডার করে ফেলতে পারেন। অর্ডার করার এক থেকে তিন দিনের ভিতর আপনার হাতে পণ্য পৌঁছে দেওয়া হবে। পণ্য দেখে শুনে বুঝে তারপরে কিন্তু মূল্য পরিশোধ করতে পারবেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।